এই ছোট ছেলেটা অনেক দুরন্ত। একদিন যখন সে সমুদ্রে সাঁতার কাটছিল তখন একটা পাথরের উপরে একটা ঝলমলে লাল রঙের পাথর দেখতে পায়। তার এটা দেখে এত কৌতূহল হয় যে সে ঝুঁকি নিয়ে এসে পাথরের উপরে উঠে সে জানতে চায় আসলে এই জিনিসটা কি। যখন সে কাছে যায় তখন দেখে ঝোপঝাড়ের পেছনে একটা ঝলমলে রুবি আর তার উপর একটা ডিম রাখা আছে। সে খুশি মনে সেই ডিমটাকে হাতে তুলে খুব মনোযোগ দিয়ে দেখতে শুরু করে। যখন ছেলেটা ডিমটাকে টাচ করে তখন সেই ডিমটা ভেঙে যায় আর কিছুক্ষণের মাঝে একটা ছোট্ট কচ্ছপ সেই ডিমটার ভেতর থেকে বের হয়ে আসে। ছেলেটা অবাক হয়ে কচ্ছপের দিকে তাকিয়ে থাকে। এটা তার দেখা সব থেকে কিউট অ্যানিমেল। ছেলেটা খুব সাবধানে কচ্ছপটা তার হাতে রাখে আর দেখে তার পেটে লাল রঙের কিছু দাগ আছে। কচ্ছপটা কালো চোখে ছেলেটার দিকে তাকিয়ে থাকে, যার মাঝে একটা অদ্ভুত ভালো লাগা কাজ করছে। ছেলেটার কাছে মনে হয় এই কচ্ছপটা অনেক স্পেশাল, তাই সে সেই রুবিটার সাথে কচ্ছপটাকে তার বাসায় নিয়ে আসে। সে সারাদিন এই কচ্ছপটার সাথে খেলে আর কচ্ছপটা যেন ছেলেটার সঙ্গ পছন্দ করছে। কিন্তু এক রাতের মাঝে এই কচ্ছপটা ছেলেটার হাতের সমান বড় হয়ে গেছে। ছেলেটা এটা দেখে অবাক হয়ে যায়। আর এমন সময় ছেলেটার বাবা ঘর পরিষ্কার করার জন্য আসে। তখন ছেলেটা দ্রুত কচ্ছপটাকে কম্বলের নিচে লুকিয়ে রাখে, কারণ ছেলেটার পরিবার একটা রেস্টুরেন্ট চালায় আর তার বাবা কোনো পেট পছন্দ করে না। তাই ছেলেটা নিজেই তার ঘর পরিষ্কার করতে চায়, কিন্তু ছেলেটা বুঝতে পারার আগে তার বাবা কম্বলটা তুলে বারান্দায় শুকাতে দিতে নিয়ে যায়। এটা দেখে ছেলেটা তার বাবার হাত থেকে কম্বলটা কেড়ে নিয়ে নিজেই শুকাতে দিতে চায়, কিন্তু যখন ছেলেটা খুব ভালো করে কম্বলটা চেক করে তখন তার ভেতরে সে কচ্ছপটাকে দেখতে পায় না। তাই ছেলেটা আবারও সে কম্বলটা তার বাবাকে ফিরিয়ে দেয়, কিন্তু তখন একটা অবাক করার দৃশ্য ছেলেটা দেখে একেবারে চমকে যায়। ধোঁয়া উড়িয়ে বাতাসে ভাসতে শুরু করেছে কচ্ছপটা। ছেলেটা এর আগে এরকম দৃশ্য কখনোই দেখেনি, কিন্তু প্রতিবেশী যখন এটা দেখে তখন সে চমকে যায়। ছেলেটা দ্রুত ইশারা করে মেয়েটাকে চুপ করে থাকতে বলে আর মেয়েটা এই কথাটা নিজের কাছেই রেখে দেয়। এখন ছেলেটা সেই মেয়েটাকে কচ্ছপটা কুড়িয়ে পাওয়ার সব কাহিনী বলে। এরপরে সে ডিসাইড করে সে কচ্ছপটাকে সমুদ্রে ফিরিয়ে দিয়ে আসবে, কিন্তু কচ্ছপটা ছেলেটাকে তার মালিক মনে করে, সে কোনোভাবে সমুদ্রে ফিরে যেতে চায় না। তাই ছেলেটা কচ্ছপটাকে সেখানে রেখে উঠে চলে যেতে শুরু করে। কিন্তু যখন ছেলেটা পেছনে ঘুরে তাকায় তখন দেখে সেই কচ্ছপটা তার পিছু পিছু আসছে। সে কচ্ছপটাকে ফাঁকি দেওয়ার জন্য ছোট একটা দেয়ালের পেছনে লুকিয়ে পড়ে। তার কাছে মনে হয় এখন কচ্ছপটা তার পিছু করবে না, কিন্তু যখন সে ফিরে যাচ্ছিল তখন দেখে সেই কচ্ছপটা এখনো তার পিছু করছে। এমন সময় একটা গাড়ি খুব দ্রুত সেই কচ্ছপটার দিকে এগিয়ে আসতে শুরু করে আর একটু হলে গাড়িটা কচ্ছপটার উপর দিয়ে চলে যেত, কিন্তু তার আগে ছেলেটা তাকে তুলে নেয়। এখন ছেলেটা কচ্ছপের এরকম ভালোবাসা দেখে কচ্ছপটাকে তার কাছে রেখে দেওয়ার ডিসিশন নেয়। যদিও তার বাবা রাগ করবে, তাকে বকা দিবে, কিন্তু তারপরেও সে কচ্ছপটাকে নিয়ে তার বাসায় আসে।